আজকে আমি শক্তি নিয়ে আইছি, আজকে শালার কেনালের বংশ, আমি বিড়ির পাশা খুঁটি, তুমি কি করে ঠেকাও দেখ দিনি। হ্যাঁ, শালার কেরালার বংশ কিছু রাখে, শালার কেরালার বংশ আমার সেদিন আমার সারাটা দিন ধরে যে কাজ করেছি সেটা সব খেটে নিয়েছে। আজকে আসুক, ওর ফাটিয়ে ছেড়ে দেবো আমি। ও তো আমার ছেড়ে না, না আরে আমি না একটু ভাবে পড়েছি, মেলাই তো পালাম রে। ভালো, এবার আজকে আসুক।
এই কি রে, তোর না নিষেধ করেছে যে এই ক্যানাল আমার মামুর ক্যানাল, তুই বিড়ি খুঁটবি না?
এই তোর বাবাতে কেনাল, তোর মার কেনাল, তোর মামুকের কেনাল, তাই কি কেনাল? সরকারি রাস্তা যে যার পাবে সেই চলাফেরা করবে, যা খুঁটবে যা পাবে তাই খুঁটে দেবে। আমি নিজে আজ কিন্তু আমি সত্যি তাড়াতাড়ি ছিঁড়ে ফেলে করে দিচ্ছি।
এই তুই কথাবার্তা কিন্তু খুব ম্যাপ ছাড়া খুঁজে ফেলছিস। মামুকের ক্যানাল মাগের ক্যানাল মানে কি? এখানে মা মাতাল চেটে নিয়ে আনছিস কা? তোর কিন্তু একদম খাল কেটে ফেল দেবো নে।
আমার শালা খাল কাটলে আমি কুমির আনতে পারলাম, তাই না? খাল কাটলে কুমির আনতে পারি আমি, বুঝতে পারছি? একেবারে কিন্তু ছিঁড়ে ফেলে দেওয়া ফাতা ফাতা কিন্তু মানুষ করে দিচ্ছে আজকে।
এই দেখি, এই
এক হাত দিবি না, এক খবর সরে যা, সর সর ওদিকে যা।
তোর কিন্তু কে দেখে একদম আমার কিন্তু খুব নেশা হয়েছে আজকেও আবার।
হুম, নেশা কিন্তু গাদা নেশা এটা আমারও এর হয়েছে, এ কিন্তু ঠিক আছে, নেশা মিটিয়ে দেবেন করে দিচ্ছি।
এক কামড়িয়ে খেয়ে ফেল দেবো নে। তুই ওইটার ভয় দেখাচ্ছিস? হ্যাঁ দে হুমকি দে, হুমকি দে।
হ্যাঁ শালা ছোট লোক, সর সর আমার তো সর, শালার খোর।
শালে এমনি আমি বাজার টাজারে যেতে পারি না, মানুষ দেখিয়ে ফেল দেবে না। ক্যানাল আমার মামু বাড়ির ক্যানাল, আমি বিড়ি খুঁচিয়ে খাই, আর শালা দেখো আবার চলা আনি।
এই সুন্দর সায়েন্সে চালার ছেলে,
ওই দেখ এক চর মেরে তোর কিন্তু কান চল।
যাই শালা পড়ে শালা একেবারে হাট
শালা শালা হাতে বিড়ি রে,
শালা সায়েন্সে চালা শালা পৌঁছে স্যার কত সাহস দেখো। এই শালা এটা তোমার জন্মভূমি মাটি,
পরে দেখবো নে।
তোর মানুষ কে? হ্যাঁ দেখো
শালা শালা আমার আমার বিড়ি করা চুরি করে খাওয়ার শালা তোমার আমি কি ভাই হাতে চলা খা হাতে।
ভাই, আসসালামু আলাইকুম। ওই যে আরে ভাই চলা বলবেন না ভাই, ওই শালা সায়েন্সে চালা পুটে চালা ছেলে। আমি ভাই লজ্জা শরম ত্যাগ করে ভাই এই যে বিড়ির পুংটি খুঁজে বেড়াচ্ছি ভাই। আর ওই শুনে আমার কাছে কেন এসে আমার কোথাও নানিগের কেনাল, ওনার বর কি বাবাইতে জায়গা নাকি না?
তো তুমি তো কলিন কম না, পথে কত রকম মানুষ খাইয়ে খেয়ে থুয়ে গেছে, মুসলিম খাইয়েছে, অমুসলিম খেয়েছে, ডাকা খাইয়েছে, চোর খেয়েছে, বদমাইশ খেয়েছে, নিচ্চ খেয়েছে, কার গালে কোন বিষ, আর সেই মাল খুঁজে খুঁজে তুমি খাচ্ছ, তোমারও তো তারিখ করতে হয়।
না ভাই, আসলে বিড়ির দাম হঠাৎ করে বেড়ে গিয়েছে ভাই, এখন সবসময় তো টাকা পয়সা থাকে না, বেকার মানুষ বোঝেনি তো ভাই,
বাদ দিয়ে দাও,
কিন্তু বাদ দেওয়া যায় না, খুব কষ্ট।
আমার বউ বাদ দিয়ে দিয়েছে, আমি বাদ দিয়ে দিছি, বাধ্য।
আপনি বাদ দিয়েছেন তো কিভাবে বাদ দিলেন
টেলিভিশনে এক আপা বললো বিড়ির দাম বাড়িয়ে দাও, বিড়ি খাওয়া বাদ দিয়ে দেবে, ব্যাস আপার কথা মতোই বিড়ির দাম বাড়িয়ে গেছে, আমি বিড়ি খাওয়া বন্ধ করে দিছি।
ভাই? এলাকার হচ্ছে আপনি সবচেয়ে বড় খোর বিড়ি খোর, আপনি বাদ দিয়েছেন আর আমি তো আপনার পরে শিখলাম, তাহলে আমি বাদ দিয়ে দেবো যত কষ্টই হোক।
একশো বার, একশো বার, হাজার বার, এক ছাই মাথা খাবোই না, না খালি তো মরে যাবো না, বোঝো না কথা। নাতি মারে, নাতি মারো।
নাতি মারো, মারো নাতি, ওর ওর মারো নাতি মারো।
আমার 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 না ভাই, আজ থেকে ভাই আমি কান ধরে তওবা করছি ভাই, আমি বিড়ি খাবো না, খাবো না, খাবো না, কারো খাতেও দেবো না ভাই।
হ্যাঁ না ঠিক ঠিক, যাও যাও।
ভাই আসলে ভাই আপনি যে এই রেমারটা শিক্ষা দিলেন ভাই, আমি তো বুঝতে পারিনি ভাই।
পারলো উপায় নেই তো, কেন এটা না? তার কারণ বিড়িতে হয় মৃত্যু, বিড়িতে হয় স্টকের কারণ, ছাই পাতা খাবোই না। যাও।
ভাই গেলাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম রহমতুল্লাহ।
আসলে মাদকের কারণ আছে বিড়ি।
আর সাইডে বিড়ি আছে, এটা খাইয়ে বাদ দিয়ে দিবা আমি। কাকি ভালো আছেন গো? যাক আলহামদুলিল্লাহ।